আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
रुको जरा।
কেউ? হ্যাঁ, আশিক সাব, আশিক সাব, কিতা শুরু করলা? আপনার না নাত গান কওয়ার কথা। নাত গান, গজল গান, সঙ্গীত গান।
আরে।
আপনে আবার ই জিকির কোন দিন থাকি শুরু করছইন? ও আবার কিতা অইলো? জিকির করতে করতে উবাই গেলা দেখি, বুঝলাম না কুনটা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
বিষয়টা তো অত্যন্ত ভাবার বিষয়। আবারও মানে বুঝলাম না, মারহাবা কইতে কইতে দেখি উবাই গেলা গিয়া দেখি।
বুঝো না এই ব্যাপারটা?
জিকির কররাইন না কান্দিরা, বিষয়টা অত্যন্ত ভাবার বিষয় না? মানে আপনে খুব বেশি আবেগর মাঝে আছইন। আচ্ছা, বিষয়টা আমি দেখলাম।
ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সবাই কন মারহাবা।
কোরআনে পাওয়া গেছে।
মারহাবা কন না কেন?
মারহাবা। মানে কোরআনে আছে?
জানি না।
কিন্তু জিকিরটা কিতা ইলা ফাল্লাইয়া নাচিয়া করতায় আল্লায় কইছইন? কিতা কইন ইতা বুঝি না দেখি। মানে আল্লাহর নামটা কিতা ইলা অই গেছে না কিতা?
নাউজুবিল্লাহ কন না কেন?
এই জাগাত কইতা আল্লাহ, আল্লাহ, এই জাগাত আপনে কইছইন ইতা কিতা অইলো নি?
আল্লাহর কাছে বিচার রইল।
এই জিকির করিয়া কিতা প্রশান্তি আয়নি? কিন্তু শরীলর মাঝে একটা জোশ উঠে ভাই, শরীলর মাঝে যে একটা জোশ উঠে, মাগো মা। কাকার তো দেখি আবার স্পিড তো মনে হয় একটু বাড়ি গেছে।
সঠিক বলেছেন।
ওই, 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 মিয়া, বও, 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 আবার উবাই যার কিয়া? খালি উবাও কিতা লাগে?
মার্কেট বন্ধ যাইব।
আরে ভাই, দয়া করি বও, বইয়া বইয়া করো। ভাই গো, কোন ধরনর জিকির?
জানি না।
মানে, আমার মাথাত ধরে না ভাই গো। তালে তালে এন তেন হেন হেন খাড়াইয়া বইয়া হুতিয়া মুতিয়া ভাই, মানে আমার জীবনেও ভাই ইতা জিকির কোনোদিন দেখছি না, বুঝছো? দূর মিয়া, আপনার কিতা স্কোর ঠেলা কিতা আপনে সামলাইতে পারইন না নি?
আরে হ।
মানে একটু পরে পরে আপনে উবানি লাগে।
ট্রোল।
ওই দেখো, ওই দেখো, আবার বুকুত থাপড়ার।
এ পাগলামি করো না।
আঙ্কেল, মানে বুক থাপড়াইন কেনে?
জানি না।
সরাসরি, মানে দুই হাত সামনে দিয়া দিলাইছে। মানে হে মারহাবা কর, আর পাবলিক জনগণ ইলা করতাছে।
আল্লাহ আমাদের হেফাজত করো।
হ্যাঁ? আবার ইলা কিতা? মানে একবার উবাইয়া, একবার বইয়া, আবার এমনে, আবার এমনে, মানে ইতা কিতা?
আল্লাহ সহ্য করবে না।
যাউক, উফিরা একটু বইছে, কিন্তু হিতায় তার ব্যাকগ্রাউন্ডও চলের, আই, আই, মানে হিতার চলের। আচ্ছা যাউক, রিল্যাক্স, আপনে একটু থামউক্কা, একটু শান্তি অউক্কা, মানে একটু জিরাউক্কা।
রিল্যাক্স।
তুমি তার সব দোয়া কবুল করিলাও। হে এমন কান্দা কান্দের, এমন জিকির করের, মানে হুতিয়া বইয়া কান্দিয়া একবারে চকুর পানি উনি বাইয়া পড়ের। তো আল্লাহ তুমি খুব তাড়াতাড়ি ইমার্জেন্সি মানে তার মনের আশাটা পূরণ করে দাও। ওই জিনিসটা বুঝলাম না যে আমার মনে হয় তার মনের মাঝে খুব বেশি আবেগ, যে জিকির করতে করতে ফালাইয়া নাচিয়া সব কিছু মানে উড়াই ফেলাই দিতেছে। আচ্ছা, আসলে এমন জিকির করা ঠিক নাই। তো জিকির করতে রাতকুর গভীরের মাঝে গিয়া তাহাজ্জুদর পরে জিকির করতে নিজে একলা একলা, মানুষের সামনে লাইটের সামনে ইলা কোনো জিকির হইতো না। আল্লাহর সামনে গিয়া মসজিদের মাঝে তাহাজ্জুদ করিয়া রাতকে সুন্দর করে জিকির করতা নিরিবিলি, কিন্তু ইলা জিকির করা ঠিক নাই। তো বালা থাকুকা, সুস্থ থাকুকা। ভিডিওটা যদি ভালো লাগে তাইলে একটা লাইক করবা আর কমেন্টে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।